স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমালে আল্লাহ খুশি হয় বিশেষ করে আমরা এই প্রশ্নটি অনেকেই করে থাকি যে স্বামীর কোন পাশে ঘুমালে স্ত্রী তাহলে খুশি হয়ে যাবেন বিষয়টি খুবই লক্ষণীয় বিষয় আনহা সাল্লামের কোন পাশে ঘুমিয়েছিলেন আম্মাজান আল্লাহ তাল আনহা এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন নবীজি ইসাল্লাহ সাল্লাম ঘরে ঢুকে কি কাজ করতেন স্ত্রীদেরকে কিভাবে হেল্প করতেন এটাই কিন্তু নবী সাল্লাম জানিয়ে দিয়েছেন বিশেষ করে স্ত্রী এবং স্বামী তারা কিন্তু একজন অপরজন একটা পোশাকের মতো এবং তাদের ইজ্জত তাদের সম্মান যেভাবে পোশাক হেফাজত করে স্বামী স্ত্রী কেমন যেন এরকমই আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনুল ভিতরে নিজেই বলে দিয়েছেন দুই নম্বর পাড়া সাত নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইন সুরা বাকার একশো সাতাশি নম্বর আয়তাল্লাহ বলছেন হুন্না লিবাস হুন্না একে অপরের পোশাক একে স্ত্রী এবং স্বামী একে অপরের কি পোশাক এবং স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে বলে দিয়েছেন বিশেষ করে ঘুমানোর সময় কোন দিকে ফিরে ঘুমাবো এই বিষয়টি অনেকে প্রশ্ন করে থাকেন স্বামীর কোন পাশে ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন বিশেষ করে ওবিসাইদ ইসলাম জানিয়ে দিয়েছেন লামতারালিল মুতাহাববিনা মিসলা নিকাহ এই যে বিবাহ যখন সম্পাদিত হয় তখন এই যে নতুন বিবাহের ভিতরে একজন স্বামী স্ত্রীর যে মহব্বত এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি অন্য কোথাও দেখি নাই এজন্য স্বামী এবং স্ত্রী একে অপরের মুখোমুখি হয়ে ঘুমাবেন নবীজি ইসাল্লাহ আলাই ডান কাত হয়ে ঘুমাতেন আমরা জান আনহা বলেন সব সবসময় কি করতেন ডান কাত হয়ে ঘুমাতেন এটা হচ্ছে রাউস্লামের সন্না এবং স্বামী স্ত্রী কিভাবে ঘুমাবেন একজন আরেকজন মুখোমুখি হয়ে ঘুমাবেন এবং তারা একজন আরেকজনকে জড়িয়ে ধরে ঘুমাবে এটাই হচ্ছে রসলামের সুন্না এটাই হচ্ছে আদর্শ কিন্তু বর্তমান ইয়াং পিপল যারা আছে তারা দেখা যাচ্ছে স্বামী থাকে একদিকে স্ত্রী থাকে আর দিকে এবং দুইজনে ফোন নিয়ে থাকে ব্যস্ত এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে দুইজনে দুইজনের সাথে প্রেম করতেছে ছেলে করতেছে আর এক মেয়ের সাথে প্রেম স্ত্রী করতেছে আর এক ছেলের সাথে প্রেম এরকম করে দেখা যাচ্ছে স্ত্রী কয়েকদিন পরে ছেলের সাথে ভাগালপুর হয় কি হয় না হাসির বিষয় নয় হাসির খোরাক আপনাদেরকে দিচ্ছি নয় এটা হাস্যকর বিষয় নয় বর্তমানে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন হয়ে গিয়েছে একজন পুরুষ দোকানে বসে সবার সাথে ভালো ব্যবহার করে আপা আসলে একজন মহিলা আসলে তাকে সুন্দর করে আপু বলে ডাক দিয়ে তারপরে তার বেচা কিনা শুরু করে দেয় সুন্দর করে কথা বলে কিন্তু ঘরে এসে সেই স্ত্রীর সাথে সুন্দর করে কথা বলে না প্রেম করার সময় সুন্দর করে কথা বলছে কতটা চাঁদ আছে কয়টা তারা আছে এগুলো সব গল্প শুরু করছে আকাশের ভিতরে তারা কয়টা আছে সব কিছুর গল্প তখন হয় কিন্তু যখন বিয়ে করে ফেলে তখন আর কোনো গল্প থাকে না এই ধরনের স্বামী সমাজ আছে না নাই খবরদার স্বামী স্ত্রীর মহব্বত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তারা যদি গল্প করে স্বামী স্ত্রীরা যদি গল্প করে তাহলে আল্লাহ আল্লাহর্বল আলমীর নকল এবার তাদের সব দিয়ে দেন এখন স্বামী স্ত্রী রাতে বেলা ঘুমানোর সময় অবশ্যই এমন ভাবে ঘুমাবে যাতে করে তাদের ভালোবাসা প্রকাশ পায় কেননা স্বামী স্ত্রীর ভালোবাসায় আল্লাপাক রব্বুল আলমিন বরকত দিয়েছেন সেখানে আল্লাপাক রব্বুল আলমিন বারাগা দিয়েছেন এবং নফল আইবাদের সব দিয়েছেন এজন্য ডান কাত হয়ে স্বামী ঘুমাবে এবং স্ত্রী তার মুখোমুখি হয়ে ঘুমাবে এটাই কিন্তু শুননা। না এজন্য অবশ্যই আমরা এভাবে ঘুমানোর ট্রাই করবো